আমরাও যদি আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মাধ্যমে আমরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সময় দেই, শ্রম দেই, অর্থ দেই, মেধা দেই, আমরা বিশ্বাস করি যে আমরা এর পরিপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাবো। আর যারা এরকমভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সময় দেয়, শ্রম দেয়, অর্থ দেয়, মেধা দেয়, তার প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহ তাআলার কাছে কালকে আমাদের দিন দিতে হবে, ঠিক কিনা? এর জন্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের ডাক দেয় যেই কোনো কাজে, আমরা সহযোগিতা হতে রাজি আছি ইনশাআল্লাহ।
শাহাদাতের বিনিময়ে হলেও এই দেশে আমরা ইসলামের পতাকা উড়াবই ইনশাআল্লাহ। আদর্শবান যুবকরা জাগলে এই বাংলাদেশ জাগবে। ইউনিয়ন যুব সম্মেলনের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী সদর থানা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা হাফেজ মাওলানা মাজারুল ইসলাম মোল্লা। হাফেজ মাওলানা মাজারুল ইসলাম মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিলমান্দি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে ইউনিয়ন সম্মেলনে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ আজকে অনুষ্ঠানের সভাপতি সহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল সদস্য সমর্থকবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের প্রধান অতিথি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিলমান্দি ইউনিয়ন শাখার কমিটি ঘোষণা করবেন। তারপর আমরা ওয়ার্ড ভিত্তিক কমিটি করব, ইউনিট কমিটি করব। শিলমান্দি ইউনিয়নকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দুর্গ হিসেবে গড়ে তুলব, ঠিক কিনা? ঠিক আমাদের মতো এই ইউনিয়নে আরও অনেক সংগঠন আছে। গত 53 বছর, 54 বছর আপনারা দেখেছেন যারা ইউনিয়ন সম্মেলন করেছে, এরকমভাবে ওয়ার্ড সম্মেলন করেছে, এই ইউনিয়নে তারা কাজ করেছে। তো তারাও কাজ করতেছে, আমরাও কাজ করতেছি। তারাও ইউনিয়ন সম্মেলন করে, আমরাও ইউনিয়ন সম্মেলন করি। তারাও ইউনিয়নের মধ্যে যুবকদেরকে নিয়ে কাজ করে, আমরাও ইউনিয়নের মধ্যে যুবকদেরকে নিয়ে কাজ করি। তাদের আর আমাদের মধ্যে কি পার্থক্য আছে? আমরা কি চাই, তারা কি চায়, এটা আমাদেরকে আগে বুঝতে হবে। আমরা চাই আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলার দ্বীন বাস্তবায়ন করতে, কোরআন ও ইসলাম অনুযায়ী আমাদের জীবন বিধান রাষ্ট্রে পরিচালনা করতে, ঠিক কিনা? আর তারা কি চায়? গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। আমাদেরকে আগে বুঝতে হবে ইসলাম কি, গণতন্ত্র কি। ইসলাম হলো আল্লাহ প্রদত্ত সংবিধান, আল্লাহ প্রদত্ত নীতিমালা। আর গণতন্ত্র হলো মানব রচিত সংবিধান, মানব রচিত নীতিমালা। ইসলাম বলে ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। আর গণতন্ত্র বলে by the people, of the people, for the people, জনগণের দ্বারাই ক্ষমতা, জনগণের ক্ষমতার উৎস, জনগণ সকল ক্ষমতার মালিক। বলেন নাউজুবিল্লাহ। সকল ক্ষমতার মালিককে আল্লাহ। তাহলে গণতন্ত্র কার সাথে সাংঘর্ষিক? ইসলামের সাথে। গণতন্ত্র কার সাথে সাংঘর্ষিক? কোরআনের সাথে। শুধু তাই নয়, ইসলাম মদকে হারাম করেছে, আর গণতন্ত্র মেজরিটি পার্সেন্ট রায়ের মাধ্যমে তারা বাংলাদেশে মদকে বৈধতা দান করেছে, ঠিক কিনা? ইসলাম জেনা ব্যভিচারকে হারাম করেছে, আর গণতন্ত্র বাংলাদেশে গত 54 বছর যে গণতন্ত্রের মাধ্যমে দেশকে পরিচালনা করেছে, আপনারা দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে এরকমভাবে লাইসেন্স দিয়ে ব্যবসা এবং জেনার ব্যবস্থা করা হয়েছে, ঠিক কিনা? ইসলাম এরকমভাবে সুদকে হারাম করেছে, ঘুষকে হারাম করেছে, আর বাংলাদেশের বর্তমান অর্থনীতি অর্থ ব্যবস্থা হলো পুঁজিবাদী, এরকমভাবে কুফরি, এরকমভাবে সুদভিত্তিক অর্থনীতি, ঠিক কিনা? এরকমভাবে ইসলামের সাথে গণতন্ত্রের 300 থেকে 360টি আয়াতে সাংঘর্ষিক। কোনো মুসলমান তার ইমান থাকতে সে কোনো দিন গণতন্ত্র করতে পারে না, অথবা গণতন্ত্রের কোনো সংগঠনের সাথে তারা শরিক হতে পারে না, সদস্য হতে পারে না, ঠিক কিনা? মুসলমান তারা ইসলাম প্রতিষ্ঠা করবে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলার আইনকে প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সাহাবা আজমাইনদের মতো চেষ্টা করবে, ঠিক কিনা? আপনারা জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, সাহাবা আজমাইনরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে, আর কাফেররা, বেঈমানরা, মুশরিকরা এরকমভাবে মানব রচিত মতবাদ প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যে সাহাবারা ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে জীবন দিয়েছে, সময় দিয়েছে, তারা শহীদ হয়ে আল্লাহ তাআলার রাস্তায় চলে গেছে। আর যারা এরকমভাবে মানুষের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য, আবু জাহেলের, উতবা, সাহেবার মতবাদ প্রতিষ্ঠা করার জন্য সময় দিয়েছে, জীবন দিয়েছে, তারা মারা যাওয়ার পরে জাহান্নামে চলে গেছে, ঠিক কিনা? আমরাও যদি আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মাধ্যমে আমরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সময় দেই, শ্রম দেই, অর্থ দেই, মেধা দেই, আমরা বিশ্বাস করি যে আমরা এর পরিপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাবো। আর যারা এরকমভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সময় দেয়, শ্রম দেয়, অর্থ দেয়, মেধা দেয়, তার প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহ তাআলার কাছে কালকে আমাদের দিন দিতে হবে, ঠিক কিনা?
এর জন্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের ডাক দেয় যেই কোনো কাজে, আমরা সহযোগিতা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। শিলমান্দি ইউনিয়নের সকল যুবককে বলবো, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলা দিন বাস্তবায়নের জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে আমরা কাজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।